এবার স্বর্ণপ্রেমীদের জন্য অনেক বড় খবর, হঠাৎ করেই বেড়ে গেল গহনা স্বর্ণের দাম। গত পনেরোই ডিসেম্বর দুই দফায় দাম কমানোর পরে তিন দিনের ব্যবধানে দাম বাড়ানোর সিদ্ধান্ত দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. দাম বাড়ানোর কারণ হিসেবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম বাড়ানোর প্রেক্ষিতে দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। নতুন দাম উনিশ ডিসেম্বর থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর করা হবে। তো চলুন আমরা দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন সব খবর আসবে যা আপনার পরবর্তীতে অনেক কাজে দিবে। তো চলুন প্রথমেই আমরা দেখে নেই দেশের বাজারে এক ভরি স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ চল্লিশ হাজার পাঁচশত ছিয়াশি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ চৌত্রিশ হাজার একশত চৌরানব্বই টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ পনেরো হাজার ত্রিশ টাকা। এছাড়া সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে চৌরানব্বই হাজার চারশত আটাত্তর টাকা। স্বর্ণের দাম বারবার পরিবর্তিত হলেও অপরিবর্তিত রাখা হয়েছে রূপার দাম। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম রয়েছে দুই হাজার পাঁচশত আটাত্তর টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম রয়েছে দুই হাজার চারশত উনপঞ্চাশ টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি রূপার দাম রয়েছে দুই হাজার একশত এগারো টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি রূপার দাম রয়েছে এক হাজার পাঁচশত ছিয়াশি টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ উনিশ হাজার চারশত আটানব্বই টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ সতেরো হাজার চারশত পঁয়ষট্টি টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ বিক্রয় করলে পাবেন সাতানব্বই হাজার সাতশত ছিয়াত্তর টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ বিক্রয় করলে পাবেন আশি হাজার তিনশত ছয় টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং bajus নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।